আসসালামু আলাইকুম এই মুহূর্তে সারা বাংলাদেশী নজর দেশে বিদেশ থেকে যে যেখানে আছে গাজীপুরে ভাই কি হচ্ছে এদিকে আওয়ামীপন্থী যারা আছেন তারা ভাবছে যে গাজীপুর থেকে এবার খেলাটা খেলবো আবার বৈষম্য বিরোধী যারা আছেন তারাও মনে করছেন गोपालগঞ্জে যা ঘটনায় গাজীপুরে তাই ঘটছে সো খেলা শুরুটা এখান থেকেই করবে এর মাঝখানে আজকে বিক্ষোভ হয়েছে অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করা হয়েছে তো ডেভিল হান্টের আগে ডেভিল রাইসা আমাদের যে অ্যাঞ্জেল আছে মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এক অ্যাঞ্জেলকে গুলি করা সেখান থেকে পালাইও গেছে এর পরপরই আমাদের পুলিশ বিজিবি র্যাব সেনাবাহিনী যৌথ অভিযান শুরু করেছেন আমি যখন নিউজটি করছি এই মুহূর্তে পর্যন্ত ষোলো উইকেটের পতন হয়েছে না না মারা যায় নাই কারণ এই মুহূর্তে সেনাবাহিনী পুলিশ বিজিবি র্যাব তারা কিন্তু বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড ঘটানোর সুযোগ নেই শান্তিতে নোবেল প্রাপ্ত ডক্টর ইউনুস অশান্তির কারণ হয়ে যাবে যদি এরকম ঘটে যাই হোক ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে কোন ষোলো জন গতকালকে যারা ম্যাটিকুলারলি প্ল্যান করা বৈষম্যবৃদ্ধ শিক্ষার্থীরা যখন মুক্তিযোদ্ধা মন্ত্রীর বাড়ি থেকে ভাঙচুর চালাল ওই যে মাইকে ঘোষণা দিয়া যারা লোকাল পিপল আওয়ামী লীগ সমর্থিত বা এলাকার মানুষ লাঠি শোটা দেশি অস্ত্র যারা ঝাঁপাইয়া পড়া এই ছাত্রগুলারে নির্মম ভাবে পিটাইছে মৃত্যুর সাথে ফাঞ্জা লড়ছে তো তাদের উপর যারা হাত তুলছে এদের অনেকেরই চেহারা নাম পরিচয় ওইখান থেকে আপনার প্রকাশ হয়েছে বা তারা দিছে এরপরে অভিযান চলছে গাজীপুরের ধীরাশ্রম এলাকায় শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় এই নিউজটা করা পর্যন্ত ষোলো জন গ্রেপ্তার এছাড়া ঘটনাস্থলে পুলিশ আপনার বিভিন্ন জায়গায় এই মুহূর্তে আর অভিযান চালাচ্ছে আর মাঝখানে আরো একটা বড় বিষয় হচ্ছে কি সিনেমাটিক স্টাইলে সার্জি যেমন বলছিল পুলিশ কেন পরে আসে তাও তো আসে অনেক জায়গায় তো যায় না এই যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে মবগুলো হয়ে গেল গত দুই তিন দিন পুলিশ গেছে যায় নাই তারপরে এখানে আসছে কিন্তু যেহেতু এখন সার্জিস বলতেছে কেন পরে আসছে স্থানীয় যিনি গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন এই বেচারার মাঝখান থেকে কপাল পড়ছে কারণ বাংলাদেশের কোনো জায়গায় এরকম মবের মধ্যে পুলিশ সেনাবাহিনী পর্যন্ত যায় নাই তাই না তো মাঝখান থেকে এখন বলির শিকার হয়ে গেছেন আমাদের এই ভারপ্রাপ্ত কর্মকর্তা সাময়িক বরখাস্ত হয়েছেন গাজীপুর মহানগর পুলিশ কমিশনার ডক্টর নাজবুল করিম খান আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন আর এর পাশাপাশি আপনার মেয়র জাহাঙ্গীর সহ যারা এই ঘটনার সাথে কানেক্টেড যারা এই ঘটনাটাকে আঞ্জাম দিয়েছেন ইভেন আজকেও যারা ঘটনাগুলো ঘটাইছে মানে যে তিনজন মোটর সাইকেলে করে আসছে সরাসরি ছাত্রদের উপর গুলি চালায় ওই এলাকা থেকে নিরাপদে চলে গেছে এই টোটাল সিস্টেমকে জালের মতন ফালাইয়া সেখানে থাকে না যে একটা একটা করে গ্রেপ্তারের জন্য ছাত্ররা দাবি জানিয়েছে আর আমাদের যৌথ বাহিনী কাজ করছে তবে শুধুমাত্র গাজীপুরে না সারা বাংলাদেশে আপনার এই যে অপারেশন দেবিল হান্ট এটা পরিচালিত হবে এখন আমার অনেক ধরনের ভিডিও কল রেকর্ড আমরা দেখছি বিভিন্ন স্টেটাস দেখছি যে ছাব্বিশে মার্চের আগে একসাথে দল বেঁধে বাংলাদেশে আসবে এটা তাদের বাঁচা লড়াই রাজপথ কি জিনিস আওয়ামী লীগ চিনে জানা জানা আছে সো আওয়ামী লীগও চাচ্ছে সর্বোচ্চ ভাবে নিজেদের অবস্থানকে প্রকাশ করা ইভেন বত্রিশের ঘটনায় এমন সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে আওয়ামী লীগের নেতাকিম্পীদের উপর দিয়ে একটা মেসেজ তো ক্রিয়েট হয়ে গেছে সেই মেসেজটা আওয়ামী লীগ করছে সেখান থেকে তারাও কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে মরণ কামড় দেওয়ার এই সরকারের উপর আর সরকার চেষ্টা করছে কোনো ধরনের কামড় টামড় যেন সরকারের গায়ে না পড়ে এর আগে যারা কামড়াবে তাদেরকেই ধরেন শিকল বাইধা জেলের মধ্যে ঢুকানো পরিস্থিতি কি হবে আগামী দিন বলে দিবে ভালো থাকুন সালাম আলাইকুম